তুমি যা চাও তাই যেন পাও।
তুমি যা চাও তাই যেন পাও। জীবনে যদি তুমি বড় হতে চাও তাহলে সর্বপ্রথম একটা জিনিসের খুব মূল্য দিও, তা হলো সময়ের মূল্য। যারা সময়কে সঠিকভাবে মূল্যায়ন করেছে পৃথিবীতে তারাই কেবল সফল মানুষ হতে পেরেছে। তুমি, আমি, আমরা সবাই সময়ের গুটি মাত্র। সময়কে সময় দ্বারা মূল্যায়ন করলে সময় তোমাকে তোমার সঠিক গন্তব্যে পৌঁছে দেবে। এটা বস্তু জগতের ধর্ম। সেই সময়কে কিভাবে মূল্যায়ন করব তা জানা আরো বেশি জরুরি। তুমি তোমার দিনের চব্বিশ ঘন্টা সময় তিন ভাগে ভাগ করে নাও। দিনের প্রথম আট ঘন্টা সময় নিজেকে ব্যস্ত রাখো কোনো কাজের মাধ্যমে। যে সময়টাকে তুমি স্বল্প দামে কারো কাছে বিক্রি করেছ, আর আট ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমের জন্য জমা রাখো, যা তোমাকে স্থবিরতা থেকে নতুন গতিময়তায় ফিরিয়ে আনতে সহায়তা করবে এবং যা তোমার বাকি আট ঘন্টা সময়ের শক্তির নিয়ামক হবে। দিনের অবশিষ্ট এই আট ঘন্টা সময় বড়ই অর্থবহ, গুরুত্বপূর্ণ, আর এই সময়টুকু একান্ত তোমার, অন্য কারো নয়। এই সময় থেকে যতটা সময় তোমার বাসনাকে কাজে লাগাবে ততটাই মূল্য পাবে তোমার বাসনার। তোমাকে নতুন ভাবে চেনো, নতুন ভাবে জানো, আর নতুন ভাবে নিজেকে মেলে ধরো। এর জন্য দরকার কঠোর পরিশ্রম ও সাধনা। এই কঠিন কাজটি অতি সহজে করা যায় তোমার ইচ্ছা শক্তি দ্বারা। মানুষ এবং প্রাণী জগৎ এই দুয়ের মধ্যে প্রধানতম পার্থক্য হলো মানুষের ইচ্ছা শক্তি আছে, অন্য প্রাণীদের মধ্যে নেই। থাকলেও মানুষের মতো ইচ্ছা শক্তি তাদের নেই। মানুষের এই ইচ্ছা শক্তিকে বলে উইল পাওয়ার বা will force, যার একমাত্র সক্ষমতা শুধু মানুষের আছে। তোমারও আছে সমান সক্ষমতা। তোমার মধ্যে এমন ট্যালেন্ট আছে যার কারো মধ্যে নেই। অন্য কারো মধ্যে থাকলেও তারা ঠিক তোমার মতো নয়। তুমি সম্পূর্ণ আলাদা, তুমি অসাধারণ, তুমি অনন্য প্রতিভাময় একজন সফল মানুষ। তা প্রমাণ করার সক্ষমতা নিশ্চয়ই তোমার আছে। শুধু প্রয়োজন তোমার ইচ্ছা শক্তিকে জাগিয়ে তোলা। কি প্রকারে তা জাগিয়ে তোলা সম্ভবপর হয় তা নিয়ে ভাবো আর জেনে নিও, মানুষ যা চায় তাই সে পায়।
মানুষকে তুচ্ছ তুচ্ছাতীত ক্ষুদ্র জ্ঞান ভাবার আর কোনো অবকাশ নেই। মানুষের সক্ষমতা অনেক, প্রত্যেক মানুষই অনন্য, অসাধারণ। প্রত্যেক মানুষের মধ্যেই আছে উদ্ভাবনী ক্ষমতা ও শক্তি। যে সকল মানুষ নিজেদেরকে হীন, হেয় প্রতিপন্ন মনে করে, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে, তাদের জন্যই আমার এইসব কথা। দিনের এক তৃতীয়াংশ সময় যা একান্ত তোমার, একান্ত তোমার আরাধনার, একান্ত তোমার সাধনার, মোক্ষম এই সময়টাকে কাজে লাগিয়ে সময়ের ব্যত্যয় ব্যবধানে, সময়ের বাতায়নে একদিন তুমিও হবে সেলিব্রেটেড। ধন্যবাদ।